আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, গরুর গ্যাসের সমস্যা খুবই মারাত্মক সমস্যা। এই গ্যাসের সমস্যায় অসংখ্য গরু ক্ষতিগ্রস্ত হচ্ছে, অসংখ্য গরু মারা যাচ্ছে এবং অসংখ্য গরুর শরীর শুকিয়ে যাচ্ছে। গ্যাসের সমস্যার জন্য অসংখ্য গরু দানাদার খাবার ঠিক মতো খাচ্ছে, কিন্তু গরুর স্বাস্থ্য হইতেছে না। এই গ্যাসের সমস্যার জন্যই অনেক গরুরই রুচি নষ্ট হয়ে যাচ্ছে, গরু পরবর্তী সময় শুকিয়ে যাচ্ছে। আজকের সংক্ষিপ্ত ভিডিওতে গ্যাসের সমস্যা সমাধান নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি রনি। প্রিয় ভাইজানেরা, গ্যাসের সমস্যা একটা মারাত্মক সমস্যা। এটা বেশ কয়েকটা কারণে হয়ে থাকে। আগে জানতে হবে গ্যাসের সমস্যাটা কোন কারণে আপনার গরুতে হচ্ছে। এক ধরনের গ্যাসের সমস্যা হলো দানাদার খাবার থেকে, আর এক ধরনের গ্যাসের সমস্যা হলো গরুর লিভার জনিত ত্রুটির কারণে আরেক ধরনের গ্যাসের সমস্যা হয়, যেটা কয়েকদিন পর পরই হয়। খাবারের ঝামেলা না থাকার পরেও গ্যাসের সমস্যা হয়ে থাকে। গ্যাস একটা মারাত্মক সমস্যা, আগেই বলেছিলাম, কারণ গ্যাসের সমস্যায় অসংখ্য গরু মারাও যায়। তাই আপনারা গরুর পেটে গ্যাসটা হওয়ার মুহূর্তে যদি প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে দেন, তাহলে গরু অল্পতেই সুস্থ হয়ে যাবে, গরুর তেমন কোনো ঝুঁকি হবে না। প্রথমে প্রাথমিক অবস্থায় কি চিকিৎসা দিবেন? প্রথমে প্রাথমিক অবস্থায় চিকিৎসা দিবেন, এটা বলার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই কিছু প্রাথমিক সচেতনতা আছে, এই সচেতনতা গুলা খুবই জরুরি। যেমন আপনি একদিকে চিকিৎসা দিলেন, একদিকে আপনিও গরুকে গ্যাসের জন্য আবার গ্যাসের খাবারগুলা দিচ্ছেন, তাহলে গরু কখনো গ্যাস মুক্ত হবে না। তাই আপনাকে সচেতন হইতে হবে, খুদের যাও এবং ভাত খাওয়ানো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। এবং যদি আপনারা বুঝেন গ্যাসের খাবার না দেওয়া সত্ত্বেও আপনার গরুর পেটে গ্যাস হচ্ছে, তাহলে প্রতিদিন গরুর খাদ্যে 50 গ্রাম পরিমাণ খাবার সোডা মিশিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ গ্যাসের সমস্যাটা আর থাকবে না। একদম অল্প খরচে সমাধান। 50 গ্রাম খাবার সোডা দিয়ে দিবেন, গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে। পাশাপাশি সাপোর্টিং হিসেবে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা খুবই খুবই ভালো কাজ করে। এটা হলো একমি কোম্পানির বায়োগার্ড প্রোবায়োটিক প্রিবায়োটিক একটি ওষুধ। যদি গরুর ওজন 200 কেজি হয় তাহলে সকালে এক প্যাকেট এবং বিকালে এক প্যাকেট খাওয়াবেন। যদি গরুর ওজন 200 কেজির বেশি হয় তাহলে সকালে 2 প্যাকেট, বিকালে 2 প্যাকেট খাওয়াবেন। প্রিয় খামারি ভাইজানেরা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন খাবার সোডা দিবেন তখন গরুর পেটে অটোমেটিকলি গ্যাসটা আর হবে না। যদি গরুর পেটে গ্যাস হয়ে যায় সেই ক্ষেত্রে তাকে একটু ভালো লেভেলের ওষুধ দিতে হবে। আর এই বায়োগার্ডটা কম টাকার মধ্যে খুবই ভালো মানের একটা ওষুধ। আপনারা যখন গরুর পেটে সাধারণ গ্যাস হবে তখন এই বায়োগার্ড পাউডারটা ব্যবহার করবেন। পাশাপাশি গরুর রুমেনের শক্তি বৃদ্ধি করার জন্য এই রুমেন্টন ট্যাবলেটটা দিবেন। প্রতি 100 কেজির জন্য একটি ট্যাবলেট দিবেন। যদি গরুর ওজন 200 কেজি হয় তাহলে সকালে 2টা ট্যাবলেট এবং বিকালে 2টা ট্যাবলেট। যদি গরুর ওজন 300 কেজি হয় তাহলে সকালে 3টা ট্যাবলেট, বিকালে 3টা ট্যাবলেট। এগুলা ব্যবহার করবেন গরুর যখন সাধারণ গ্যাস হবে সেই ক্ষেত্রে। গরুর যদি অতিরিক্ত মাত্রায় গ্যাস হয় সেই ক্ষেত্রে কি করবেন, এটা বলার পূর্বে বলতে চাই প্রিয় খামারি ভাইজানেরা, যিনারা নিয়মিত আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখেন, আমি আশা করব এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। কারণ ভিডিওর শুরুতে বলেছিলাম গরুর পেটে গ্যাস খুবই মারাত্মক একটি সমস্যা। গ্যাসটা প্রথম দিকেই যদি ভালো ওষুধ দিয়ে সমাধান করা যায় তাহলে কম টাকার মধ্যে সমাধান হয়ে যায়। যদি লাস্ট মুহূর্তে হয় সেই ক্ষেত্রে অনেক টাকা খরচ করার পরেও গরুকে বাঁচানো মুশকিল হয়ে যায়। প্রিয় ভাইজানেরা, এই ওষুধগুলা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আপনারা এই ওষুধগুলা যদি আপনারা প্রাথমিক পর্যায়ে ব্যবহার করেন তাহলে গরুর গ্যাসের সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। অনেকেই গরুর প্রথম দিক দিয়েই হিউজ পরিমাণ টাকা খরচ করে ফেলেন গ্যাসের ক্ষেত্রে, 1000, 2000, 1500, 1200, 700 এরকম টাকা খরচ করে ফেলেন। এত টাকা খরচ করার তেমন কোনো দরকারই নাই। যদি গরুর পেটের গ্যাসের তীব্রতা মাঝারি ধরনের হয়, এটা কিভাবে বুঝবেন? মাঝারি ধরনের গ্যাসের তীব্রতা হওয়া মানে গরুর পেটটা ফুলা ফুলা থাকবে, গরু প্রচন্ড পরিমাণে পাতলা পায়খানা করবে, পায়খানার অত্যন্ত দুর্গন্ধ থাকবে। যদি ওইরকম অবস্থা হয় তাহলে এই যে দুইটা ওষুধের কথা বললাম, বায়োগার্ড দুইটা করে এবং Rumenton ট্যাবলেট প্রতি 100 কেজির জন্য একটা করে, এটা ব্যবহার করবেন। এবং পাশাপাশি আপনারা পপুলার কোম্পানির Bovi vet এই পাউডারটা দিতে পারেন। যখন গরুর পেটে মাঝারি ধরনের গ্যাস হবে, মাঝারি ধরনের গ্যাসটা কিরকম হবে, যখন ওই যে বলতেছিলাম গরুর পেটটা ফুলা ফুলা থাকবে এবং গরু প্রচন্ড পরিমাণে পাতলা পায়খানা করবে, পাতলা পায়খানা অত্যন্ত দুর্গন্ধ হবে, সেই ক্ষেত্রে পপুলার কোম্পানির Bovi vet এই পাউডারটা ব্যবহার করবেন। এই পাউডারটা ব্যবহার করার নিয়ম, হাফ লিটার কুসুম গরম পানির সাথে একটা প্যাকেট সম্পূর্ণ পরিমাণে মিশ্রণ করে গরুকে খাওয়াই দিবেন। সকালে এক প্যাকেট দিবেন ওরকম করে, বিকালে এক প্যাকেট দিবেন। পাশাপাশি আগে যেটা বলেছিলাম এই যে বায়োগার্ড পাউডার এবং Rumenton ট্যাবলেট, এটাও গরুকে খেতে দিবেন, তাহলে খুব দ্রুতই সমস্যা সমাধান হয়ে যাবে। এই ডোজটা আপনারা 2 দিন করবেন, সকাল বিকাল। এরকম 2 দিন যদি করেন তাহলে প্রাথমিক গ্যাসের সমস্যা থেকে মাঝারি ধরনের গ্যাসের সমস্যাগুলা একদমই সমাধান হয়ে যাবে। এই নিয়ে আপনাদের আর টেনশন করার তেমন কিছু নাই, খুবই অল্প খরচে গরুর গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে। যদি প্রাথমিক অবস্থায় গরুর গ্যাসটা ধরতে পারেন, সেইখানে যে আপনাদেরকে বলছি শুধুমাত্র খাবার সোডাটা দিলেই গরুর গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাদের খরচ হবে না বললেই চলে। যদি একদম তীব্র প্রকৃতির গ্যাসের সম্মুখীন হয় গরু, আপনারা যদি বুঝতে না পারেন, আপনাদের বুঝার ঘাটতির কারণে কিংবা আপনাদের অবহেলার কারণে গরু যদি মারাত্মক লেভেলের গ্যাসের সম্মুখীন হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের উচিত একজন অভিজ্ঞ ডাক্তারকে আপনার বাড়িতে নিয়ে গরুকে দেখানো। সেই ক্ষেত্রে ওনার পরামর্শ অনুযায়ী কিংবা একজন ভেটেরিনারি ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা দিতে পারেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। গরুর গ্যাসের সমস্যা নিয়ে কথা বললে এবং গরুর গ্যাসের ওষুধ নিয়ে কথা বললে প্রায় 2 ঘন্টা কথা বলা যাবে, তাও গ্যাসের সমস্যা নিয়ে কথা বলাই শেষ হবে না। প্রিয় ভাইজানেরা, আমি যতটুকু আপনাদেরকে বলছি এই বিষয়গুলো যদি আপনারা সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।